সকলে নতুন নির্বাচনের উপর জোর দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। বর্তমান সংসদের কার্যক্রমের উপর পরিচালিত গবেষণার ফলাফল প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনে এমন অভিমত ব্যক্ত করে করে টিআইবি জানায়, বিরোধী দলের লেজুবৃত্তির কারণে আগের তুলনায় সংসদে সরকারের প্রশংসা বেড়েছে বারো গুণের বেশি। বিস্তারিত আশিকুর রহমান চৌধুরীর রিপোর্টে।
পাঁচ জানুয়ারি নির্বাচনের মাধ্যমে গঠিত দশম সংসদে জাতীয় পার্টি একই সাথে যেমন বিরোধী দলে আছে, তেমনি মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির মাধ্যমে সরকারের মধ্যেও আছে। বর্তমান দশম জাতীয় সংসদের দ্বিতীয় থেকে ষষ্ঠ অধিবেশনের উপর টিআইবি পরিচালিত গবেষণায় বিরোধী দল সম্পর্কে মূল্যায়ন করতে গিয়ে বলা হয়েছে, তাদের প্রত্যাশিত জোরালো ভূমিকার ঘাটতি রয়েছে। টিআইবির গবেষণার তথ্যে দেখা যায়, বিরোধী দলের বর্তমান ভূমিকার কারণে নবম সংসদের তুলনায় বর্তমান দশম সংসদে সরকারি দলের প্রশংসা বেড়ে গেছে বারো গুণেরও বেশি।
পাশাপাশি বিরোধী দল থাকতে হবে, সেই হিসাবে একটা বিরোধী দল হিসেবে পরিচিতি করে দেওয়া হচ্ছে যাদের সত্যিকার অর্থে মানে এক ধরনের যেটা হচ্ছে আত্মপরিচয় সংকট রয়েছে। কাজেই এবং সেখানে শুধু তাই নয়, এই বিরোধী দলের যে ভূমিকা এবং সরকারি দলেরও যে ভূমিকা, আমরা কিন্তু দুটো বলেছি, সরকারি দলেরও অনুপস্থিতি বা উপস্থিতির হার খুবই নিম্ন, পঞ্চাশ শতাংশ, একান্ন শতাংশ। কাজেই সেখানে আগ্রহ এবং সদিচ্ছা এবং বলবো যে সম্ভাবনা সবই ঘাটতি ঘাটতি রয়েছে বলে আমি মনে করি। আমি বলতে বাধ্য হচ্ছি যে অনেক সময় সংসদের আচরণে বা সংসদ যেভাবে চলে তাতে আমাদের হয়তো মনে হতে পারে যে এটি পুতুল নাচের একটা নাট্যশালার মতো।
গবেষণার ফলাফলে বলা হয়, আইন প্রণয়নের যাচাই বাছাই এবং সংশোধনী প্রস্তাবের আলোচনায় বিরোধী দল পঁচাশি শতাংশ সময় ব্যয় করে, কিন্তু আইন চূড়ান্ত করার সময় নিজের প্রস্তাবের বিপক্ষে গিয়ে ভোট দেয় বিরোধী দল।
গণতান্ত্রিক দেশে ইনক্লুসিভ বা সকলের অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদকেই বাস্তবে এবং সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদকেই বাস্তবে একটি কার্যকর সংসদে পরিণত করার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এটিকে বাদ দিয়ে প্রচেষ্টা যতই হোক না কেন সংসদ সত্যিকার কার্যকর সংসদ যা বোঝায় সেটা পাওয়া যাবে বলে আমি মনে করি না।
টিআইবির গবেষণার ফলাফলে বলা হয়, বিদেশিদের সম্পাদিত সকল চুক্তি সংসদে উপস্থিত কথা সংবিধানে উল্লেখ স্বাক্ষরিত পঁচিশটি চুক্তি নিয়ে পাঁচটি অধিবেশনের কোনোটিতেই আলোচনা হয়নি। বিরোধী দল ও সরকারের ভূমিকা প্রায় এক হওয়ায় সংসদের সমালোচনার চিত্রটিও অনেকাংশে পাল্টে গেছে। টিআইবির তথ্য মতে সংসদে সরকারি ও বিরোধী দল পরস্পরের সমালোচনা করেছে আটশো চার বার, সেখানে সংসদের বাইরের রাজনৈতিক জোটের সমালোচনা করা হয়েছে সাত হাজার দুশো আটষট্টি বার। Ashikur Rahman Chowdhury, N T V news, Dhaka.
দলীয় প্রতীকে বা দলীয়ভাবে।